<laughs> বলেন তো, নারীদেরকে কোন পোশাকে সবচেয়ে বেশি সুন্দর লাগে? জানেন কি? শাড়িতে। অসম্ভব সুন্দর লাগে যখন কোনো নারী শাড়ি পরে, শাড়ি পরে সাজে, শাড়ি পরে হাঁটে, শাড়ি পরে বসে থাকে, শাড়ি পরে কোনো ফাংশনে যায়। শাড়ির থেকে সুন্দর পোশাক নারীদের আর কিছুই নাই। কেন নয়? শাড়ি হচ্ছে নারীদের সৌন্দর্যের পোষণ। নারীদের সৌন্দর্য ফুটিয়ে তোলার সবচেয়ে বড় পোশাক হচ্ছে শাড়ি। মানুষ হোক না সেটা কম দামি আর বেশি দামি, এখানে আসলে মূল্য দিয়ে পরিমাপ করা যায় না। সব সময় যে দামি পোশাক, দামি শাড়ি পরতে হবে তা কিন্তু না। অনেক কম দামি শাড়িতেও নিজেকে আকর্ষণীয় খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা যায়, যদি থাকে ইচ্ছে শক্তি। শাড়ি শুধু একটা পোশাক নয়, এটা ভালোবাসা, ঐতিহ্য আর নারীর সৌন্দর্যের প্রতিচ্ছবি। শাড়ি বাঙালি নারীর অন্যতম সুন্দর অলংকার। আর আমাদের সমাজে প্রচলিত একটি কথা রয়েছে, শাড়িতেই নারী সবচেয়ে অপরূপ। কথায় বলে শাড়িতে নারী, অর্থাৎ শাড়ি ছাড়া নারী কল্পনা করা যায় না। নারীর সৌন্দর্যে পরিপূর্ণতা পায় শাড়িতে। বাংলার নারীরা সবচেয়ে বেশি সুন্দরী কিন্তু হয় শাড়িতে। শাড়ির ভাঁজে ভাঁজে লুকিয়ে থাকে এক নারীর নীরব আত্মবিশ্বাস। শাড়ি পরলে নারীর চলনে একটা ছন্দ আসে যা শব্দে ধরা যায় না, শুধু দেখা যায় মুগ্ধ হয়ে। বাঙালি নারীর ঐতিহ্যবাহী পোশাকের মধ্যে শাড়ি অন্যতম। প্রতিটা নারীর আলাদা আলাদা একটা সৌন্দর্য আছে, যে সৌন্দর্য ফুটে ওঠে একমাত্র শাড়ি পরলে, অন্য কোনো পোশাকে নয়। আর সেটাই আমরা বুঝতে চাই না অনেক সময়। শাড়ি পরা হলো বাংলা সংস্কৃতির প্রতি গর্ব করার সৌভাগ্য। এটি একজন নারীর সৌন্দর্যের একটি পরিষ্কার পরিচয়। শাড়ি হলো একজন নারীর সম্মানের প্রতীক আর তার আত্মবিশ্বাসের প্রতীক। কিছু কিছু কালারের শাড়ি রয়েছে, যে শাড়ি পরার মধ্য দিয়ে তার মনের ভাব বা তার আত্মবিশ্বাস প্রকাশ পায়। যেমন সাদা শাড়ি হচ্ছে শুভ্রতা ও পবিত্রতার প্রতীক। সাদা শাড়ি নারীর স্নিগ্ধ রূপকে আরও মোহনীয় করে তোলে এই সাদা শাড়ি। সাদা শাড়ি বলেন আর থ্রি পিস বলেন, সাদা পোশাক মানেই নিজেকে মনে হয় কেমন যেন একটু পবিত্র পবিত্র, তাই নয় কি? আর নীল শাড়ি, উফ, এ তো বলা বাহুল্য। একজন নারীর কাছে নীল শাড়ি প্রেমের অনুভূতি প্রকাশ করে। নীল শাড়ি পরলে নিজেকে আকাশের মতো শান্ত এবং উদার মনে হয় এবং সবারই নজর কেড়ে নেয়। তারপর চলে আসি লাল রঙের শাড়ি নিয়ে কিছু কথা বলি। লাল শাড়ি শুধু একটি রং নয়, এটি একটি অভিব্যক্ত।
লাল শাড়ি হলো নারীর সৌন্দর্য, আত্মবিশ্বাস ও আত্মমর্যাদার প্রতীক। লাল শাড়িতে মুখরিত হয় নারীর অপরূপ রূপের সৌন্দর্য। আর এই লাল শাড়ি অনেকেরই কিন্তু প্রিয়, বিশেষ করে উৎসব, বিয়ে বা কোনো আনন্দঘন মুহূর্তে লাল শাড়ি যেন এক অনন্য আকর্ষণ হয়ে ওঠে। লাল শাড়ি মানুষের মনের আনন্দটা তুলে ধরে। এরপর আসি কালো শাড়ি। কালো শাড়ি মানে একটা অন্যতম আকর্ষণ, একটা রহস্যময় সৌন্দর্য। যে কোনো অনুষ্ঠানে সন্ধ্যার নরম আলোয় কিংবা রাতের মিষ্টি আবহে কালো শাড়ির আবেদন ঠিক যেন একটু বেশি। কালো শাড়ি চিরন্তন এবং রহস্যময়, যা যে কোনো অনুষ্ঠানের আভিজাত্য ও বোল্ড লুক ফুটিয়ে তোলে। বাঙালি নারীদের মধ্যে অনেকেরই পছন্দ প্রিয় শাড়ি হচ্ছে কালো শাড়ি। আর হলুদ শাড়ির কথায় যদি আসি, হলুদ শাড়িতে বসন্তের আমেজ, গায়ে হলুদের সাজ, অথবা হলুদ মানেই আনন্দ, হলুদ মানে উৎসব, যা আমাদের অনুভূতির সাথে মানানসই। হলুদ মানেই প্রকৃতির বন্ধন, উৎসবের মেজাজ এবং সাধারণ বাঙালিয়ানা ফুটে ওঠে। আর বিভিন্ন কালারের সংমিশ্রণে শাড়িতে আরও নারীরা আরও বেশি আকর্ষণীয় এবং অধিক সুন্দরী হয়ে ওঠে, আরও যেন লাবণ্যময় হয়ে ওঠে। বিভিন্ন কালারের জন্যে নারীরা যেন নীল আকাশের কোমলতা, ঝর্ণার স্নিগ্ধতা, বসন্তের মাদকতা আর জ্যোৎস্নার আলোর রূপকথার মতো হয়ে ওঠে। যে ভ্যারাইটিস কালারের সংমিশ্রণে শাড়িগুলি আমরা পরেছি, তা হচ্ছে অধিক সৌন্দর্যের প্রতীক। বাঙালি তথা শাড়ি হলো নারীদের গর্ব, সর্বশ্রেষ্ঠ অঙ্গশোভা। পরিশেষে আমি শুধু এটাই বলবো, শাড়ি পরার জন্য কোনো বিশেষ দিনের প্রয়োজন হয় না। মন চাইলেই যে কোনো দিনেই শাড়ি পরা যায়, কারণ শাড়ি নারীর শুধু একটা কাপড় নয়, এটা নারীদের মনের ভাষা। অগোছালো কুচি, এলোমেলো আঁচল। নারীর কাছে শাড়ি হলো তার গর্ব, সর্বশ্রেষ্ঠ অঙ্গশোভা। রূপ যেমনই হোক না কেন, নারী দেখতে যেমনই হোক না কেন, সুন্দর কালো কুৎসিত শাড়ি পরলে নারীদের সৌন্দর্য বহুগুণ বেড়ে যায়। কি, এতক্ষণ আমি যা যা বললাম শাড়ি নিয়ে, ঠিক বললাম তো?